পুজোর জন্য রূপচর্চা তো জোর কদমে স্টার্ট করে দিয়েছি, কিন্তু চুলের জন্য খুব একটা কিছু করতেই লাগে না। কেন কি আমি তো তোমাদের আগের ভিডিওগুলোই বলেছি, যারা আমাকে অনেকদিন থেকে দেখছো তারা জানো যে আমি বলি সবসময় আমার চুল কিন্তু ভীষণ সফট, ভীষণ নরম, তাই সেরকমভাবে কিছু করতেই হয় না। কিন্তু এবারে পুজোতে ভাবলাম যে কিছু একটা করি। হ্যাঁ, তো সেই মতো এই যে দেখতে পাচ্ছ মুলতানি মাটি, এটা একদমই অরিজিনাল হার্বাল। আর দেখতে পাচ্ছ মাত্র 100 গ্রামের দাম হচ্ছে 40 টাকা। এই যে দেখতেই পাচ্ছ আমার কাছে দুটো ব্র্যান্ডের ছিল, তাই দুটো কালারের একটু ডিফারেন্ট আছে। মুলতানি মাটি আর দুধ নিয়ে কিন্তু আজ আমি কোনো রূপচর্চা করছি না, আজ কিন্তু এই প্যাকটা রেডি করছি ফর হেয়ার। হ্যাঁ, এই হেয়ার প্যাকটা বানানোর জন্য এটা যেহেতু মাটি, তাই তোমাকে কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে এইটা মেশাতে হবে খুব ভালোভাবে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ অনেকক্ষণ টাইম লেগেছে, যেহেতু এটা মাটিতে মিক্স হতে বেশ টাইম লাগে। আর তার সাথে অ্যাড করেছি একটু হানি, আর কিচ্ছু না, ব্যাস। এটা কিন্তু আমি আর মা আগে বেশ মাঝে মধ্যেই রূপচর্চা হিসেবেই কাজে লাগাতাম, কিন্তু এবারে ভাবলাম কিছু একটা প্যাক রেডি করি ফর হেয়ার। হ্যাঁ, হেয়ার মাস্ক খুব একটা ইউজ করি না বা লাগেও না, কেন কি আমার চুল ভীষণই নরম, ভীষণই সফট, তাই খুব একটা কিছু করতে হয় না, ড্যান্ড্রফও খুব একটা নেই। তো ভাবলাম যে হ্যাঁ একটু করে দেখি কেমন হয়। তো এই যে আমি চলে এসেছি, আমি একটু বাজারে বেরিয়েছিলাম, তার আগেই কিন্তু আমি ওটা রেডি করে গেছিলাম। তো 2 ঘন্টা পর কিন্তু আমি চলে এসেছি, এটা কিন্তু এবার হেয়ারে লাগাবো। এটা যখন আমি হেয়ারে লাগিয়েছি, তারপর ভাইয়ের কাছে গিয়েছি, ভাই বলছে ওমা এটা কে, এটা তো বুড়ি বুড়ি লাগছে। তো এবার চলো দেখে নাও অ্যাপ্লাই প্রসেসটা।
এই যে এটা দেখতে পাচ্ছ, খুব ভালোভাবে ব্লেন্ড করে আমি রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। তো এখন এটা আমি চুলে অ্যাপ্লাই করব। তো চলো দেখতে থাকো কীভাবে আমি এটা অ্যাপ্লাই করি হেয়ারে।
তো এই যে দেখতে পাচ্ছ আমি বাটি নিয়ে বসে পড়েছি। এভাবে কিন্তু চুলটাকে ফার্স্টেই ডিভাইড করে নিতে হবে, আর তারপরে কিন্তু এক এক করে হেয়ারে লাগাতে হবে। কেন কি এটা যেহেতু কাদা মাটি, তো সেই কারণে কিন্তু ধীরে সুস্থে লাগাতে হবে, তা না হলে কিন্তু চুল ছিঁড়ে যাবে।
আমি একটু বাজারে বেরিয়েছিলাম, তো তার আগে এটা আমি মিক্সড করে রেখে গেছিলাম যে এসে যাতে আমি লাগাতে পারি। তো আমি চলে এসেছি 2 ঘন্টার মধ্যে। তো এবার এটাকে আমি ভালোভাবে কিন্তু ব্লেন্ড করেই রেখে গেছিলাম, দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে।
তো খুব ভালোভাবে ব্লেন্ড করার পর কিন্তু এইভাবে এক এক করে পাট পাট করে চুলে লাগাতে হবে, তা না হলে কিন্তু চুল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রচুর।
তো এটা স্কাল্পে এবং পুরো চুলে যেরকম আমরা মাস্ক লাগাই, হেয়ার মাস্ক, তো সেরকমভাবে কিন্তু অ্যাপ্লাই করতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু পাট পাট করে পুরো চুলে লাগাতে হবে, একদম স্কাল্পেও এবং পুরো চুলটাতেও। একদম যেরকম পার্লারে এইভাবেই কিন্তু হেয়ার প্যাক লাগাই। আর এইভাবে কিন্তু সাবধান না হলে কিন্তু এই যে আমার দেখো চুল ছিঁড়ে গেল টান লেগে হাতে।
এই মিক্সটা কিন্তু মুখেও লাগানো যেতে পারে এবং চুলের জন্য, কিন্তু মুখে আমি লাগাবো না, যেহেতু ফেসিয়াল করছি, তো শুধুমাত্র চুলে লাগাবো।
তোমরা তো দেখেইছো ফেসিয়াল করছি, তাই এটা শুধুমাত্র চুলেই লাগাবো।
Almost done.
তো এই যে দেখতে পেলে এটা কিন্তু লাগানো হয়ে গেছে। এবার কিন্তু এইভাবে একটা গার্ডার দিয়ে আধ ঘন্টা 40 মিনিটের মতো রেখে দেবো।
এই যে আমার কমপ্লিট। এবার এটাকে আমি আধ ঘন্টা 40 মিনিট রেখে দেবো, তারপরে কিন্তু ওয়াশ করব।
আর জলটাকে আমি একদম ফুটিয়েছিলাম যাতে অনেকক্ষণ আমি নিতে পারি, কিন্তু ফোটানোর ফলে যেটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমার কাণ্ড, আমি হাত দিয়ে জাস্ট নাড়তে পারছি না, মানে হাত দিয়ে গোটাতেও পারছি না, ওটা কিন্তু আমাকে মাথায় নিতে হবে। কিন্তু হ্যাঁ, এইভাবে কিন্তু আস্তে আস্তে করছিলাম যাতে করে জলটা অনেকক্ষণ নেওয়া যায় বলে। এই কাণ্ড করতে গিয়ে আমার কিন্তু হাত বেশ গরম হয়ে গেছিলো, হাতে ব্যথাও করছিল। তো হ্যাঁ, এটা কিন্তু বেশ অনেকক্ষণই নিয়েছিলাম, মোটামুটি আধ ঘন্টা আবার নেওয়া হয়েছিল। তো এরকমভাবে কিন্তু 3-4 বার নিয়েছিলাম এবং বেশ কিছুক্ষণ ছিলাম, আধ ঘন্টার মতোই ছিলাম। তো তারপরে কিন্তু ওয়াশ করতে হবে, এবং এটা যেহেতু মাটি, তো সেই কারণে কিন্তু এটা না করলে ওটা নরম হবে না, আর নরম না হলে তুমি যতই ওয়াশ করো না কেন ওটা ভালোভাবে ধোয়া হবে না।
অ্যান্ড
দেন দেখো ওয়াশ করে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু ক্লিন হয়ে গেছে, ভীষণই নরম লাগছে চুলটা। আমার চুল এমনিতেই সফট, এবং এটা করার পর অনেকক্ষণ যেহেতু এটা ওয়াশ করতে হয়, তো সেই কারণে চুলটা যেন আরও নরম হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি পুজোতে হেয়ার কাট করছি না, কারণ পুজোর পরেই কাটবো। তো সেই কারণে চুলটা বেশ লম্বা আছে, আর আমার লম্বা চুল বেশ ভালো লাগে। আফটার ওয়াশ কিন্তু সেরাম ইউজ করতেই হবে। কিন্তু হ্যাঁ, এখানে যেহেতু আমি হানি নিয়েছিলাম, তাই এই দিনকে কিন্তু আমি কোনো হেয়ার সেরাম নিইনি, বাট অন্য দিন কিন্তু শ্যাম্পু করার পর হেয়ার সেরাম কিন্তু মাস্ট। হ্যাঁ, যার চুলে কিন্তু dandruff আছে এবং চুল নরম করতে চাও, সিল্কি করতে চাও, তাদের বলবো অবশ্যই এটা কিন্তু ট্রাই করো। এটা কিন্তু ভীষণই ভালো, আর এটা যেহেতু হার্বাল, সে কারণে তোমার চুল অন্তত ড্যামেজ করবে না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো দেখা হবে পরে ভিডিওতে, এখন তাহলে বাই।